প্রেম কারে বলে তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি।
হো
ওই জানতাম না প্রেম কারে বলে তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। কি মায়া তুই লাগাইলি রে বেঈমান, ধরো না তোমরা।
হো
কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
হো
ওই থাকো বন্ধু সুখে থাকো এই কামনা করি, আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি।
আহা
ওই তুমি আমি, আমি তুমি রে বন্ধু, তুমি আমি, আমি তুমি রে বেঈমান, দুইজনা হই একজনা তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
হো
ওই জানতাম না প্রেম কারে বলে তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বেঈমান, ভুলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
হো।